আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to my channel Rakhi's Multi Kitchen. আজকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে আলুর পুর দিয়ে অনেক বেশি মজাদারভাবে একটি ব্রেডের রেসিপি নিয়ে। আশা করব আজকের এই মজাদার ব্রেডটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কেননা শুধুমাত্র আলু দিয়ে যে এত মজাদারভাবে bread তৈরি করা যায় তা যদি আমার সম্পূর্ণ রেসিপিটি ফলো করে বাসায় একবার তৈরি করেন তাহলে একদম পারফেক্টভাবে এরকম আলুর পুরে ঠাসা অনেক বেশি মজাদার এই বানটি তৈরি করতে পারবেন। আর যে বানটি আমরা তৈরি করব সে বানটি হবে একদম তুলোর মতো নরম তুলতুলে। তো রেসিপি শুরু করছি। একটি মিক্সিং বোলের মধ্যে উষ্ণ গরম পানি দিয়ে দিলাম হাফ কাপ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি ইনস্ট্যান্ট ইস্ট। এবার এই সবগুলো উপকরণকে একত্রে মিশিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি উঁচু করে 1 কাপ পরিমাণ ময়দা। এবার একটি স্পেচুলা দিয়ে এই সবগুলো উপকরণকে একত্রে ভালোভাবে মিলিয়ে নিতে হবে। এই পর্যায়ে মনে হতে পারে যে পানিটা হয়তোবা একটু বেশি পড়ে গিয়েছে, কিন্তু যখন আপনারা এগুলোকে ভালোভাবে মিলিয়ে নেবেন তখন কিন্তু এগুলো একদম পারফেক্ট পজিশনে চলে আসবে আর এগুলো কিন্তু তেমন একটি স্টিক থাকবে না। তো ভালোভাবে স্পেচুলা দিয়ে মিশিয়ে এবার আমি হাতের মাধ্যমে এই ডোটাকে ময়ম করে একটি ডো তৈরি করে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু ডোটা এরকম স্টিকি থাকে। তো এই পর্যায়ে কিন্তু কোনো প্রকার এখানে এক্সট্রা ময়দা ব্যবহার করা যাবে না। তো এবার এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম এবং হাতটাকে ধুয়ে ভালোভাবে আবারও এই ডোটাকে ময়ম করে নিতে হবে এবং একটি সফট do তৈরি করে নিতে হবে। ডো যত বেশি ময়ম করবেন আপনাদের বান তত বেশি পারফেক্ট হবে। এবার দু হাতের সাহায্যে এরকম একটি বলের শেপ দিয়ে দিয়েছি এবং এই ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 1 থেকে 1.5 ঘন্টার জন্য। তো এদিক থেকে আমি আলুর পুরটা রেডি করে নিচ্ছি, যেটা আমি পাউরুটির ভেতর ব্যবহার করব। তার জন্য এখানে আমি 4-5টি আলুকে ভালোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি এবং এর মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়েছি কিছু পেঁয়াজ বেরেস্তা আর 2 চা চামচের মতো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, সামান্য একটু অর্থাৎ হাফ চা চামচের মতো দিয়েছি আমি আমার ঘরের বানানো একটি স্পেশাল গরম মশলা আর একটি ম্যাগি মশলা দিয়ে এবার এই সবগুলো উপকরণকে একত্রে আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন আজকের এই রেসিপিটা আমি কতটা সিম্পলভাবে করছি। একদম ঘরোয়া উপায়ে ঘরে যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই আজকের এই বানটা আমি তৈরি করব। তো এদিক থেকে যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে থেকে পাঞ্চ করে এয়ারগুলোকে আমি বাইরে বের করে নিয়েছি এবং ডোটাকে আবারও কিছুক্ষণ ময়ম করে নিচ্ছি। তো মিক্সিং বোলের মধ্যে কিছুক্ষণ ময়ম করে এবার আমি টেবিলের মধ্যে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে এই ডোটাকে ময়ম করে নিচ্ছি।
তো ডো যত বেশি ময়াম করবেন আপনাদের বান তত বেশি পারফেক্ট হবে। তো এবার ডোটাকে আমি দুইটি ভাগে ভাগ করে নিচ্ছি। আজকের যে বানটা আমি তৈরি করব সেক্ষেত্রে আমার এই ডোটাকে দুইটি ভাগে ভাগ করা প্রয়োজন ছিল। তো একটি অংশকে আমি এরকম গোল শেপ দিয়ে দিয়েছি এবং হাত দিয়ে চেপে চেপে কিছুটা চ্যাপটা করে নিয়েছি। এবার নিচে কিছুটা পরিমাণ ময়দা বিছিয়ে এর মধ্যে ডোটাকে দিয়ে হাত দিয়ে চেপে চেপে আমি এই ডোটাকে কিছুটা চ্যাপটা করে নিয়েছি এবং একটি বেলনি দিয়ে বেলে একটি গোল রুটি শেপ দিয়ে দিচ্ছি। আমরা রেগুলার যেরকম রুটি বেলি সেরকমই একটি রুটি শেপ দিয়ে দিচ্ছি। তবে আমি আজকের এই রুটিটাকে কিছুটা পাতলা করতে চাচ্ছি, কেননা আমি নিচের লেয়ারটা চাচ্ছিলাম না যেন মোটা হয়। তো রেগুলার যেরকম পিৎজার যে নিচের ব্রেডটা পাতলা থাকে ওরকমই পাতলা করে আমি একটি রুটি বেলে নিয়েছি। তো আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন রুটিটা কিন্তু বেশ পাতলা। তো এবার এই রুটিটাকে একটি পিৎজা ট্রের মধ্যে দিয়ে দিচ্ছি। আর রুটিটা দেওয়ার আগে এই পিৎজা ট্রেটির নিচে আমি ভালোভাবে অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। তো সম্পূর্ণ রুটিটিকে সম্পূর্ণ পিৎজা ট্রের মধ্যে ভালোভাবে বিছিয়ে এবার এখানে আমি আগে থেকে রেডি করে রাখা আলুর যে পুরটা আছে সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো দেখে বুঝতে পারছেন আমি কিন্তু খুবই সহজে এবং খুবই অল্প সময়ে অল্প খরচে আজকের এই ব্রেডটি তৈরি করছি। কিন্তু এটা তৈরি করার পর যে কতটা খেতে মজার হয় আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। তো ভালোভাবে পুরটা দেওয়া হয়ে গেলে আমি আরও একটি রুটি বেলে নিয়েছি অন্য যে ডোটি ছিল সেটা দিয়ে, এবং রুটিটিকে সেই পিৎজা ট্রের উপরে বিছিয়ে রাখা রুটি এবং আলুর পুরের উপরে ভালোভাবে বিছিয়ে নিচ্ছি এবং সম্পূর্ণ নিচের রুটিটাকে আমি কাভার করে নিয়েছি। তো এবার সাইডের অংশটাকে আমি শেপ দিব। এখান থেকে আপনারা ভিডিওটাকে একটু ভালো করে দেখবেন যে আমি শেপটা কিভাবে দিচ্ছি। এতে করে কিন্তু খুবই সুন্দর একটি শেপ হয়ে যায়। শুধু এরকমভাবে দুটি রুটির অংশকে এরকমভাবে টেনে টেনে কিছুটা পরিমাণে গ্যাপ রেখে এরকমভাবে গর্ত করে মিলিয়ে নিলেই কিন্তু খুবই সুন্দর একটি শেপ হয়ে যাচ্ছে। তো আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। শুধু টেনে টেনে এনে এরকমভাবে চেপে লাগিয়ে নিলেই কিন্তু খুবই সুন্দর একটি সাইড থেকে বর্ডার তৈরি হয়ে যাচ্ছে এবং খুবই সুন্দর একটি শেপ হয়ে গিয়েছে। এবার মাঝখানের যে ফাঁকা অংশগুলো আছে সেখানে আমি এরকমভাবে আঙ্গুলের সাহায্যে এরকমভাবে চেপে চেপে এরকম গর্ত করে নিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন কাজটা কিন্তু খুবই সহজ। এতে করে কিন্তু ব্রেডের লুকটা খুবই সুন্দর হয়েছে, স্পেশালি আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এভাবে আমি এই ব্রেডের শেপটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 থেকে 15 মিনিট পর এই ব্রেডটা কিছুটা ফুলে উঠেছে। তখন এর মধ্যে আমি উপর থেকে ডিম ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি একটি ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, সেটাকে এই সম্পূর্ণ ব্রেডের উপরে আমি দিয়ে দিচ্ছি। এতে করে আমরা যেহেতু চুলায় এই ব্রেডটিকে বেক করব তার জন্য কিন্তু উপর থেকে খুবই সুন্দর একটি কালার চলে আসবে। উপর থেকে ভালোভাবে ডিম ব্রাশ করা হয়ে গেলে এবার আমি উপর থেকে কিছু মোজারেলা চিজ ছিটিয়ে দিচ্ছি। তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনাদের হাতের কাছে যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে সম্পূর্ণ স্কিপ করবেন, এতে কোনো সমস্যা নেই।
তো মজরেলা চিজটা ছিটিয়ে এবার আমি এই ব্রেডটাকে বেক করব। তার জন্য চুলায় আগে থেকে মিডিয়াম টু লো ফ্লেমে আমি একটা হাঁড়িকে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি এবং নিচে কিছুটা কাগজ বিছিয়ে এবং স্ট্যান্ড দিয়ে এটার মধ্যে আমি এই ব্রেডের শেপটাকে দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে বেক করেছি। 30 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার এই ব্রেডটি কতটা সুন্দরভাবে বেক হয়েছে এবং উপর থেকেও কতটা সুন্দর কালার চলে এসেছে। তো এবার গরম থাকা অবস্থায় আমি উপর থেকে কিছুটা পরিমাণ মেল্টেড বাটার ব্রাশ করে নিয়েছি। এতে করে ব্রেডটি দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। বাটারের স্মেলটা খুবই ভালো লাগে আমার কাছে। তো এই স্টেপটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। আর আমার কাছে তো আজকের এই ব্রেডটি অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার ব্রেডটি যখন ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে তখন একটি কেচির সাহায্যে আমি এটাকে কেটে সার্ভ করছি। আর আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে এই ব্রেডটি কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে, কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে আর কতটা পরিমাণের যে মজার হয়েছিল। আলু দিয়েও যে এত মজার bread তৈরি করা যায়, আপনারা যদি বাসায় একবার এটা তৈরি করে না খান তাহলে বিশ্বাস করবেন না। আর ব্রেডটা দেখে তো বুঝতেই পারছেন যে এই ব্রেডটা কতটা পরিমাণে পারফেক্ট, সফট এবং অনেক বেশি মজার হয়েছিল। তো আমার এই সম্পূর্ণ রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ইনশাল্লাহ আর রেস্টুরেন্ট থেকে আপনাদের এই সকল ফাস্ট ফুড আইটেম কিনতে হবে না। ঘরে যদি শুধু আলু এবং ময়দা থাকে তাহলেই কিন্তু আপনারা খুবই সহজে এত মজাদার এই রেসিপিগুলো বাসায় তৈরি করে ফেলতে পারবেন। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। আশা করব আপনাদের কাছে আমার আজকের পরিবেশনা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ এরকমই নিত্য নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।